আজ আপনাদের মাঝে এমন একটা ডিভাইস আমি দেখাবো যেটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। এটা অবাক হওয়ারই বিষয়, বাংলাদেশে আমাদের এই ডিভাইসগুলো অ্যাভেলেবল না। চলুন একটু ডিটেলসও না, সংক্ষেপে জেনে নেই। আপনার বাসায় হয়তোবা এরকম ট্যাপ থাকবে যেখানে আমরা ট্যাপটা ছেড়ে হাত ধুই বা উঁচু করি, যে কোনো কাজ করি, আবার ট্যাপটা বন্ধ করে দিই। এই যে যেটা দেখতেছেন একটা পাইপ, আমাদের এখানে মোটর রাখা আছে, জাস্ট আমরা একটা মিনি করে করতেছি, ছোট করে। এখানে আমি যখন হাত দেবো দেখেন একটা সিগন্যাল দিতেছে, রাইট? একটা সিগন্যাল কিন্তু দিতেছে। তার মানে আমরা যখন এখানে পানি রাখবো তখন আমরা যখন হাত দেব, এই যে পাইপ, পানির পাইপ, এই পাইপ দিয়ে পানি পড়বে। যখনই হাত সরিয়ে নিয়ে যাবো তখনই পানি পড়া অফ হয়ে যাবে। আর এটা সিগন্যাল দেবে এই যে একটা বাতি, যখনই পানি পড়বে তখনই বাতিটা জ্বলবে, যখনই এই বাতি নিভে যাবে তখনই পানি পড়া বন্ধ হয়ে যাবে। তো দেখতেই পারতেছেন আমার হাতের ইশারায় সব কিছু হচ্ছে। তো আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বিষয়গুলো। অবশ্যই আমাদের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। এবং এই ডিভাইসগুলো বর্তমানে মার্কেট প্লেসে পাবেন কিনা জানি না, তবে ইনশাআল্লাহ আমরা কয়েক মাসের ভিতরে আমরা এই ডিভাইসগুলো মার্কেট প্লেসে আনবো। আপনারা অবশ্যই আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন ইনশাআল্লাহ, যদি তখন পর্যন্ত আমরা থাকি এবং আমরা এইগুলো সফলতা পাই। তো অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। এই পরবর্তী আপডেট জানার জন্য অবশ্যই আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আমরা এই ট্যাবটা ওপেন করি।